আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি স্বাগতম। সমুদ্র আমাদের সবারই পছন্দ, চাইলেই আমরা সমুদ্রের খুব কাছাকাছি যেতে পারি, কিন্তু সমুদ্রের তলদেশে থাকা বিভিন্ন মাছ এবং প্রাণীজ আমরা কিন্তু চাইলেও সেটা দেখতে পারি না। তার এই জন্য আমরা এসেছি Radiant Fish World-এ, যেখানে আমাদের বিভিন্ন মাছের সাথে হয়েছে দেখা। আর আমরা জানতে পেরেছি সমুদ্রের এসব মাছ নিয়ে বিভিন্ন তথ্য এবং অনেক বিরল প্রজাতির প্রাণীর সাথে আমাদের হয়েছে দেখা। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি আমাদের Radiant Fish World-এ আমরা কি কি মাছ দেখলাম সেই পর্ব নিয়ে। তো হাতে চিপস কিংবা পপকর্নের প্যাকেট নিয়ে এক্ষুনি বসে পড়ুন আমাদের আজকের এই ভিডিও দেখার জন্য। সাগরের জীব বৈচিত্র্য ও প্রাণী সম্পর্কে জানার একটি শিক্ষা কেন্দ্র Radiant Fish World. এর প্রবেশ মূল্য তিনশো টাকা। এটি সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। প্রথমে ঢুকতেই আমাদের ছবি তুলে নিল, আর তারপরেই সবথেকে মজার বিষয়টি হচ্ছে এখানে প্রচুর রং বেরঙের মাছ ছিল। কিছু মাছের রং ছিল হলুদ, কিছু আবার কমলা, কিছু কালো। আর এই মাছগুলোকে এই বিশ টাকার বিনিময়ে ফিডার খাওয়ানো যায়। জনপ্রতি বিশ টাকা দিয়ে আপনি এই মাছগুলোকে ফিডার খাওয়াতে পারবেন যতক্ষণ পর্যন্ত এই খাবারটা শেষ না হয়। আর এটা সব থেকে মজার বিষয়, কারণ আপনি যখন ফিডার খাওয়াবেন তখন সবগুলো মাছ আপনার কাছে চলে আসবে। এই মাছের গায়ে হাতও দেওয়া যায়। আর এরপরে আমাদের সাথে দেখা হলো এই জায়ান্ট ক্যাটফিশের। এই জায়ান্ট ক্যাটফিশের ওজন তিনশো কেজি পর্যন্ত হতে পারে। এটি পৃথিবীর স্বাদু পানির সবথেকে বড় মাছ। আর এই মাছটি দেখতে খুব ভালো লাগছিল। আর দেখে নিলাম অনেকটা দেখতে আমাদের পাঙাশ মাছের মতো কিছুটা। যাই হোক, মাছটা আসলে অনেক বড় ছিল। এরপর দেখা মিলল হলুদ তোতা সিচলিড। এই মাছটি দশ থেকে পনেরো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। আর এরপরে যে মাছটির সাথে দেখা হলো এটার নাম হচ্ছে মধু ঘোড়ামি। এরপর আমাদের সাথে দেখা হয়ে গেল লবস্টারের। লবস্টার কিন্তু আমাদের সবারই অনেক প্রিয় এবং অনেক পরিচিত। সমুদ্রের পাশে লবস্টার কিন্তু খুব জনপ্রিয়ভাবে বিক্রি হয় এবং আমরাও সেটা খুব মজা করে খেয়ে থাকি। আর এই মাছটির নাম হচ্ছে অ্যাঞ্জেল ফিশ। এখন দেখছি কাঁকড়াকে। আর এরপরে যে মাছটি দেখছি এটা হচ্ছে স্টার ফিশ।
Radiant Fish World পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলায় অবস্থিত একটি ফিশ অ্যাকোয়ারিয়াম ও মিউজিয়াম। অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্সে সাগর ও মিঠা পানির প্রায় একশোরও বেশি প্রজাতির মাছ রয়েছে। তার সাথে রয়েছে বিরল প্রজাতিরও আরও কিছু মাছ। এর সাথে আরও রয়েছে হাঙর, পিরানহা, শাপলা পাতা, পানপাতা, কাছিম, সামুদ্রিক শৈবাল, পিতম্বরী, জেলিফিশ, পাঙাশ, চেওয়া, আউশ সহ আরও অনেক মাছ ও জলজ প্রাণী। এখানে ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। এই ফিশ ওয়ার্ল্ডে যেতে হলে কক্সবাজারের যে কোনো জায়গা থেকে easy bike, autorickshaw, C N G করে যেতে পারবেন। ডলফিন মোড় থেকে ইজি বাইক রিজার্ভ করে নিলে ভাড়া পড়বে আশি থেকে একশো টাকার মতো। আর এরই মধ্যে আমাদের সাথে দেখা হয়ে গেল কাছিমের। সব সময় কিন্তু আমরা যখন যাই বা আমরা যখন কাছিমকে দেখি তখন কিন্তু এরকম খোলা অবস্থায় দেখতে পাই না, কিন্তু আজকে ভাগ্য ভালো যে এরকম ডানা ঝাপটিয়ে ঝাপটিয়ে কাছিমটি নড়াচড়া করছে এবং আমাদের সাথে কি যেন বলার চেষ্টা করছে। মাছের এই আঁকাবাঁকা ঘোরাফেরা এবং এর চলাফেরা কিন্তু সবারই খুবই পছন্দ এবং এখানে অনেক শিক্ষণীয় ব্যাপার আছে। আর এই যে দেখা যাচ্ছে অক্টোপাস। এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে দেখতে কখন যে আপনার সময় কেটে যাবে আপনি নিজেও সেটা বুঝতে পারবেন না। আর এই যে দেখা যাচ্ছে শার্ক বা হাঙর মাছ, এটি হচ্ছে এখানকার সবথেকে বড় আকর্ষণীয় একটা জায়গা, কারণ এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মাছ আপনার মনে হবে যে আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে। যেমন এই যে শাপলা পাতা মাছ মনে হচ্ছে আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে, কি যেন বলার চেষ্টা করছে। এখানে ঢুকলে কিছুক্ষণের জন্য আপনার কাছে মনে হবে আপনি সাগরের অনেক নিচে অবস্থান করছেন। এই পুরো অ্যাকোয়ারিয়ামটি এমনভাবে সাজানো যে আপনি আসলেই এই সাগরের সুড়ঙ্গ দিয়ে আস্তে আস্তে সামনের দিকে যেতে হবে। এই যে আমরা আবার এই শার্ক বা হাঙর মাছটিকে আবারও দেখতে পেলাম। এখানে বিভিন্ন জাতির মাছ আছে যেগুলোর অনেক নাম আমাদের কাছে অজানা, যেগুলো আমরা শুধু দেখিয়ে গিয়েছি। আর ওখানে কিছু মাছের নাম লেখা ছিল আর কিছু মাছের কোনো নাম লেখা ছিল না।
সমুদ্রের নিচে মাছ এবং অন্যান্য জলজ প্রাণী যেভাবে থাকে এবং সমুদ্রের নিচে যে একটা অবস্থা সেটাই এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এখানে মাছ ছাড়াও অন্যান্য অনেক কিছু পাওয়া যায় যেটা চারতলাতে অবস্থিত। সেখানে আপনি বিভিন্ন ধরনের ব্রেসলেট, ড্রেস এবং অন্যান্য আরও অনেক কিছু কিনতে পারবেন। তবে যেহেতু আমরা শুধু এখানে মাছ দেখতেই গিয়েছিলাম তাই আমরা আর উপরে উঠিনি। তবে এখানে থাকতে থাকতে কখন যে আপনার সময় পার হয়ে যাবে এবং এই মাছগুলোর সাথে আপনার বন্ধুত্ব হয়ে যাবে এবং আপনি এত বেশি মায়ায় পড়ে যাবেন যে তখন আর আসতে ইচ্ছা করবে না। ঘুরে ফিরে শুধু মনে হবে যে এই মাছগুলোর সাথেই দেখা হোক। কারণ এই শাপলা পাতা মাছ আর আশেপাশে যে জলজ প্রাণী রয়েছে এগুলো কিন্তু সচরাচর আমরা কোথাও দেখতে পাই না। তাই এখানে এই প্রাণী এবং এই মাছগুলো দেখার লোভ কিন্তু আমাদের সহজে কমে না। তো কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর আমরা কিছু ছবিও তুলি। সবাই দেখছিলাম যে অনেক এই মাছগুলো উপভোগ করছিল দেখার জন্য, আমরাও দেখছিলাম। বারবার এই যে শার্ক এই দিক দিয়ে চলে যাচ্ছিল, কিছু কোরাল মাছের সাথেও আমাদের দেখা হয়েছিল। এভাবেই আমরা সমুদ্রের তলদেশে কিভাবে মাছেরা বিচরণ করে বেড়ায় তা একটু বোঝার চেষ্টা করছিলাম এবং ভাবছিলাম যে ইস, যদি কখনো সমুদ্রের তলদেশে যদি ঘুরে আসতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো এভাবেই আমরা এই ফিশ ওয়ার্ল্ডে অনেক মজা করে ঘুরে ঘুরে বেড়ালাম। তো আস্তে আস্তে আমাদের বের হওয়ার পালা। এরই মধ্যে সাউদা আর ওর বাবা এই কচ্ছপটি দেখে আরও অনেক বেশি বিচলিত হয়ে এখানে কিছু ছবি তুলছে। আর এটা আমার কাছে আসলে সবথেকে মজা লাগে, কারণ মাছগুলোকে যখন খাওয়ানো হয় তখন ওরা সবাই মিলে একসাথে এসে খায়। এই জিনিসটা সত্যি খুব মজার। আর এই মাছগুলোকেও আসলে খুব মায়া লাগে, মনে হয় এদের গায়ে একটু হাত দিয়ে দেখি এরা কেমন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবার ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এর পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।